Hello students, welcome to KAMPA ACADEMY. প্রত্যেককে স্বাগত। আমি তোমাদের দিব্যেন্দু স্যার। আজ একটা বিশেষ সেশন নিয়ে তোমাদের সঙ্গে আমি ডিসকাস করছি, anthropology সেশন নিয়ে। তোমরা জানো যে WBCS 2024, WBCS executive 2024-এর indicative notice আমাদের চলে এসছে হাতে। এছাড়াও কিন্তু অনেকগুলো পরীক্ষা, যেমন clerkship, miscellaneous, IDO, motor vehicle, cooperative service, প্রচুর কিন্তু ইন্ডিকেটিভ নোটিশ আমাদের চলে এসছে। এখন তোমাদের যেটা সময়, যে এই সময়টাকে কিন্তু খুব ভালোভাবে ইউটিলাইজ করতে হবে এবং তোমাদের স্টাডি করতে হবে, যেন 2025টা বর্ষটা তোমাদের যেন খুব ভালো যায় এবং তোমাদের যে অপূর্তি কামনা বাসনা, যে আশা, সেই আশাগুলো যেন পূর্ণ হয়। তো দেখো, WBCS executive 2024 সের কথা মাথায় রেখে 24-এর যে ফর্ম ফিল আপ শুরু হবে, তার জন্য তোমাদেরকে একটা অপশনাল সাবজেক্ট চুজ করতে হবে। সব থেকে স্কোরিং যে অপশনাল সাবজেক্ট সেটা হচ্ছে anthropology. Anthropology WBCS এর যা সিট, সেই সিটের কিন্তু মোটামুটি আমরা বলতে পারি 70% সিট কিন্তু anthropology দিয়ে ফুলফিল হয়। এইবার বক্তব্য, 2025-এর কয়েকটা কোয়েশ্চেনের মধ্যে একটু ভ্যারিয়েশন দেখতে পাওয়া গেছিল। কারণটা এটা মনে হয় যারা কোয়েশ্চেন সেটার কোয়েশ্চেন করেছে তারা, আগে আমরা একটা কথা বলতে চাই এটার আগে, যে 2021 WBCS হয়েছে কবে? 2022-এ। তো 2022 মানে আমরা জানি যে 2020 থেকে কিন্তু আমাদের মোটামুটি একটা লকডাউন পর্ব চলেছে। চলার পরে 2021 এক্সটেন্ড টু 2022 পর্যন্ত কিন্তু লকডাউন পর্ব ভালোভাবেই চলেছে। তো দেখো, সেই প্রাককালে যে তারা পরীক্ষাটা নিয়েছে, তাদের পরীক্ষার প্রশ্ন কিছু একটু অসঙ্গতি আমরা দেখতে পেয়েছি, কিন্তু যেটা 2022 থেকে পুরোপুরিভাবে কিন্তু রিকভারি হয়ে গেছে। 2022 WBCS এর হচ্ছে anthropology র কোশ্চেন খুব সুন্দর হয়েছে, সহজ সরল হয়েছে। 2023-ও কিন্তু আমরা তাই দেখেছি, খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে। এইবার দেখো, 2021-এর একটা কোশ্চেন এসেছে, আমি কোশ্চেনটা নিয়ে একটু তোমাদের ডিসকাস করতে চাই। WBCS executive 2021, দেখো 2021-এর একটা কোয়েশ্চেন এসছে, art and architecture of Indus Valley Civilization, art architecture of the Indus Valley Civilization. এটা কোথাকার প্রশ্ন এসেছে? এটা হচ্ছে anthropology, মনে রাখতে হবে, অ্যানথ্রো পেপার ওয়ানের কোশ্চেন হয়েছে 2021-এ। এইবার গল্প, এই যে কোয়েশ্চেনটা এসছে art and architecture of the Indus Valley Civilization, এটা কি আমাদের সিলেবাসে আদৌ আছে? অ্যানথ্রো সিলেবাসে? চলো এবার আমরা দেখবো। দেখো, anthropology সিলেবাসে অ্যানথ্রো সিলেবাসে যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে Indus Valley Civilization, Indus Valley সিভিলাইজেশনের origin, আচ্ছা distribution, decline and Indus script. এই হচ্ছে আমাদের সিলেবাসে আছে। অ্যানথ্রো সিলেবাসে কি আছে? wbcs অ্যানথ্রো সিলেবাসে কি আছে? ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের অরিজিন আছে, ডিস্ট্রিবিউশন আছে, ডিক্লাইন আছে এবং ইন্ডাস স্ক্রিপ্ট আছে। কিন্তু wbcs 2021-এর প্রশ্ন এসেছে কি? Art and architecture of Indus Valley civilization. দেখো আমরা জানি যে wbcs 2021-এ কিন্তু একটু ওলট পালট কোশ্চেন এসেছে। তোমাদের ভুলটা ধরেনি, কিছু ব্যক্তি তারা কিন্তু নিজেদের স্বার্থকে চরিতার্থ করার উদ্দেশ্যে তারা 2021-এর কয়েকটা কোয়েশ্চেনের উপরে বেস করে তারা anthropology জাজমেন্ট করছে। এটা কিন্তু একদমই উচিত না। যারা এই জাজমেন্টটা করছে তাদেরকে আমি বলবো অবশ্যই 2022 এবং 23-এর যে anthropology কোয়েশ্চেন আছে কোয়েশ্চেনটা একবার দেখে নাও, দেখলে বুঝতে পারবে কি স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন আছে, সিলেবাসে কি আছে। হুবহু কিন্তু সিলেবাসের কোয়েশ্চেন কমন, কিন্তু 2021টা দেখতে পাওয়া যাচ্ছে একটু কিন্তু সিলেবাস বহির্ভূত হয়েছে। আমরা জানি না যে কারণটা কি, কারণটা হয়তো হতে পারে যে প্রিভিয়াস ইয়ার আইএসএ তো আমাদের আর্ট আর্কিটেকচার আছে, আইএসএ সেটে কমন এসেছে, আইএসএ কোয়েশ্চেন হুবহু কিন্তু টুকে দিয়েছে, হতেও পারে wbcs এ। কিন্তু এটা আমরা বলবো অবশ্যই এক্সামিনারদের, যারা পরীক্ষা হচ্ছে কন্ডাক্ট করছে পিএসসি এবং যারা কোয়েশ্চেন সেটার, তাদেরকে অবশ্যই একটু অবগত হওয়া উচিত যে আমাদের সিলেবাস কি আছে। যদি 2021-এর রিপিটেশন 2022 বা 23-এ হতো তাহলে কিন্তু আমাদের এই কমেন্ট্রিটা খাটতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2021-এ যে ভুল হয়েছে, 2021-এর যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই জটিলতার রিকভারি কিন্তু 2022 এবং 23 হয়েছে। 2022 এবং 23-এ খুব সুন্দর কোশ্চেন হয়েছে, স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে এবং কোশ্চেন কিন্তু সিলেবাস বহির্ভূত হয়নি। এটুকু বলতে পারি যে 2022-এর এখনো পর্যন্ত স্কোর কার্ড দেয়নি, কিন্তু ওভারঅল কিন্তু একটা ওরা নাম্বারের যে হচ্ছে কাট অফ, সেই কাট অফ কিন্তু ওরা পাবলিশ করে দিয়েছে, ওরা মিনস পিএসসি পাবলিশ করে দিয়েছে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা কিন্তু হিউজ নাম্বার কিন্তু ক্যারি হচ্ছে, বুঝতে পেরেছো? সুতরাং একটা কথা বলতে চাই যে wbcs এর জন্য সব থেকে স্কোরিং সাবজেক্ট, wbcs এর যা সিট থাকে সেই সিটের কিন্তু 70% সিট anthropology অপশনাল একা ক্যারি করে, মনে রাখতে হবে, ঠিক আছে? এবং হচ্ছে আইএস এর ক্ষেত্রে আইএস এর যে সিট থাকে সেখানকার সিটের কিন্তু প্রায় 60%, 50 to 60% seat কিন্তু anthropology একা ক্যারি করে। কারণ anthropology র এইরকম ক্যারি করার কারণটা কি? দেখো, anthropology সাবজেক্টে হচ্ছে the study of human being. মানে কি বলতে পারি আমরা? বলতে পারি মানুষ সম্পর্কে পড়াশোনা, সোসাইটি সম্পর্কে জানা বা সোসাইটি সম্পর্কে স্টাডি করা। এইবার দেখো, যখন তুমি কোনো মানুষ সম্পর্কে স্টাডি করবে, মানুষ যেহেতু একটা সমাজবদ্ধ জীব, তোমার সোসাইটিকে নিয়ে স্টাডি করবে। এইবার as a civil servant হিসাবে তোমার পোস্টিং দেবে কোথায়? মনে করো তোমার পোস্টিং দিল বাঁকুড়া বা পুরুলিয়া, এইরকম কোন একটা এরিয়াতে তোমার পোস্টিং দিল। যখন এইরকম একটা এরিয়াতে, বা মেদিনীপুর, আমরা বলতে পারি মেদিনীপুর বা ঝাড়গ্রাম, এইরকম এরিয়াতে যখন তোমার পোস্টিং দিল, সেখানে অনেক জঙ্গল আছে, সেখানে অনেক ট্রাইবস আছে। তো সেই সমস্ত ট্রাইবসের ক্ষেত্রে তোমাদের বা তোমার অ্যাক্টিভিটি কিরকম হবে, তাদের ক্ষেত্রে তুমি কোন কোন প্রভিশন জারি করবে, তারা কতটা তোমার প্রভিশন মেনে নেবে, এগুলো কিন্তু একটা খুব বিষয়। এগুলো সম্পর্কে আমাদের স্টাডি করা হয় anthropology তে, যেটা আমরা ফিল্ড ওয়ার্ক বা কেস স্টাডি করে থাকি। এর জন্য একটাই কথা যে anthropology অপশনাল তুমি যখন নেবে তখন কিন্তু তুমি অন্যান্য সাবজেক্ট থেকে এক ধাপ হলেও ইন্টারভিউতে এগিয়ে থাকবে। এর জন্য কিন্তু সব থেকে বেশি, কারণ যারা ইন্টারভিউ নিচ্ছে তারা কিন্তু অলরেডি মানসিকভাবে প্রস্তুত যে anthropology অপশনাল নিয়ে যে স্টুডেন্টটা মেন ক্লিয়ার করছে, তার মানে বুঝতে হবে কিন্তু সোসাইটিকে নিয়ে কাজ করা, মানুষকে নিয়ে কাজ করা কিন্তু সে অলরেডি জানে বা তার কিন্তু অলরেডি নলেজ আছে। এর জন্য কিন্তু anthropology সাবজেক্ট হচ্ছে সব থেকে ফেমাস সিভিল সার্ভিসের ক্ষেত্রে। তো তোমাদের আরো একটা কথা বলার আছে, দেখো anthropology new online batch 2024-এর জন্য কমপ্লিট ব্যাচ শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে। ওকে, ক্লাস হবে লাইভ হবে, ক্লাস রেকর্ডেড হবে। ক্লাস যে ক্লাসটা লাইভ হবে সেই ক্লাসটা যদি লাইভ করো খুবই ভালো, যদি লাইভ না করতে পারো সেই ক্লাসটা তুমি রেকর্ডেড দেখে নিতে পারবে। আর প্লে স্টোর থেকে KAMPA ACADEMY অফিসিয়াল অ্যাপ্লিকেশন হচ্ছে ইনস্টল করো এবং সেখানে নিজের ফোন নাম্বার ওটিপি দিয়ে রেজিস্টার করো এবং তারপরে তোমরা ফ্রি যে ক্লাস আছে ক্লাসে ঢুকে যাও। ক্লাসে গেলে দেখবে প্রচুর ক্লাসের ডেমো ক্লাসের লিঙ্ক আছে, সেই ক্লাসে তুমি যে কোনো একটা ক্লাস দেখে নিতে পারো। ওখানে নোট দেওয়া আছে, নোটও কিন্তু তুমি স্যাম্পল নোট দেখে নিতে পারো যে বাংলা ইংলিশ ভাষার নোট কিরকম হয় বা কতটা লিখতে হবে কি বৃত্তান্ত। দেন কিন্তু পেড ব্যাচ অপশানে গিয়ে দেখবে তোমাদের নিউ ব্যাচ WA119 119 number যে ব্যাচ, সেই ব্যাচে ঢুকে কিন্তু তোমাদের পেমেন্ট কমপ্লিট করতে হবে। আর হ্যাঁ, পেমেন্ট করার আগে প্রত্যেককে বলছি, তোমাদের আরো অনেক জানকারি আছে, উপরে যে নাম্বার তোমাদের সামনে ভিজিবল হচ্ছে অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। যদি তোমরা কোনো ডেমো ম্যাটেরিয়াল দেখতে চাও অবশ্যই আমরা কিন্তু তোমাদের সঙ্গে ডেমো ম্যাটেরিয়াল শেয়ার করব, আমাদের ম্যাটেরিয়াল শেয়ার করবো, যেটা একদম ইউনিক, যেটা picture diagram flowchart oriented material. Okay, আর একটা কথা বলতে চাই যে গুজবে কান দেবে না, নিজে ডিসিশন নাও, নিজের ডিসিশন কোন সাবজেক্ট স্কোরিং, কোন সাবজেক্ট তোমার ক্ষেত্রে খুব সহজ সরল হবে। anthropology কেন সহজ সরল? যে সমস্ত স্টুডেন্ট anthropology ক্লিয়ার করছে anthropology নিয়ে, তাদের কিন্তু গ্রাজুয়েশন বা মাস্টার্সের ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে anthropology ছিল না। তাহলে এই সাবজেক্টটা নিয়ে কেন ক্লিয়ার করছে? কারণ সাবজেক্ট হচ্ছে সহজ সরল। তোমরা দেখতেই পাচ্ছ Indus valley civilisation history topic, যেটা অ্যানথ্রোতে আছে, বুদ্ধিজম হিস্ট্রির টপিক অ্যানথ্রোতে আছে, জৈনিজম হিস্ট্রির টপিক অ্যানথ্রোতে আছে, ইসলাম হচ্ছে অ্যানথ্রোতে আছে, তারপর কি OBC ST SC politic topic অ্যানথ্রোতে আছে, এছাড়া ট্রাইবাল আছে, কিছুটা বায়োলজিক্যাল anthropology র টপিক আছে। সুতরাং মনে রাখতে হবে যে এটা এমন একটা সাবজেক্ট, সমস্ত সাবজেক্টের একটা মিশ্রণ। It is the never technical nor complex একটা সাবজেক্ট। সুতরাং বলি উপরের নাম্বারে যোগাযোগ করো, নিজের ডিসিশন নিজে নাও এবং খুব ভালোভাবে স্টাডি করো। যদি তোমরা আমাদের এখানে অফলাইনে স্টাডি করতে চাও, অফলাইনে আসতে পারো, তার জন্য ডেমো ক্লাস আছে, ফ্রি ক্লাস, তার জন্য তোমাদের কোনো কম পেমেন্ট করতে হবে না। আগে এসো, ক্লাস করো, নোট দেখো, দেন কিন্তু তোমরা ডিসিশন নাও। ওকে, ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।